আর আমাদের দেশে কিছু আছে দরগা পূজা, দরগা পূজার মধ্যে মোমবাতিও আছে, আগরবাতিও আছে, লাল শাড়িও আছে, লাল শালুও আছে, শুধু পার্থক্য ওখানে দাঁড়া করা রাখছে, এখানে শোয়া আছে। ও ওখানেও গাঞ্জা আছে, এখানেও গাঞ্জা আছে, ওখানেও নারী আছে, এখানেও নারী আছে, ওখানেও মাদক আছে, এখানেও মাদক আছে, আছে না নাই বলেন? তাহলে এবার বলুন তো দেখি, এই গাঞ্জাওয়ালা আবার ইসলাম হয় কেমনে? এই গাঞ্জাওয়ালা আবার পীর হয় কেমনে? এই গাঞ্জাওয়ালা আবার আপনাকে জান্নাতে নিবে কেমনে? হাসরের ময়দানে যদি দুর্গা পূজাওয়ালাদেরকে বলে, এই দুর্গা পূজারা যারা মার পূজা করছো, দুর্গা নামে মা, মার পূজা করছো, তোমরা জাহান্নামে চলে যাও। এরা যদি বলে আল্লাহ এরা যারা বাবার পূজা করছে এরা জান্নাতে যাইতো গো, বাবার কবরে একটু মোমবাতি দিয়ে দিলে জান্নাত। আপনাদের বাঞ্ছারামপুরে তো নাই, বাঞ্ছারামপুরে তো নাই মনে হয়, নবীনগরে তো মনে হয় নাই। হ্যাঁ? আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, দূর্গা পূজা যারা যায়, দূর্গা পূজা যারা করে, ওখানে একজন দেখবেন ওখানে দুর্গাটাকে দাঁড়া করায় রাখে, লাল শালু ফিন্দাইয়া দাঁড়া করায় রাখে, করে না করে না? ওখানে মোমবাতি দেয়, দেয় না দেয় না? ওখানে আগরবাতি দেয়, দেয় না দেয় না? আচ্ছা, ওখানে কিছু খাবার দাবার দেয়, দেয় না দেয় না? তাহলে এখানে দূর্গা পূজার মধ্যে শুধু দাঁড়া করায় রাখে, শুধু দাঁড়া করায় রাখে। এখানে মোমবাতিও আছে, আগরবাতিও আছে, শাড়িও আছে, গহনাও আছে, সব আছে, শুধু দাঁড়া করায় রাখছে। আর আমাদের দেশে কিছু আছে দরগা পূজা, দরগা পূজার মধ্যে মোমবাতিও আছে, আগরবাতিও আছে, লাল শাড়িও আছে, লাল শালুও আছে, শুধু পার্থক্য ওখানে দাঁড়া করায় রাখছে, এখানে শোয়া আছে। আল্লাহ, ও ওখানেও গাঞ্জা আছে, এখানেও গাঞ্জা আছে। বাস্তব না বাস্তব বলেন? ওখানেও নারী আছে, এখানেও নারী আছে, ওখানেও মাদক আছে, এখানেও মাদক আছে, আছে না নাই বলেন? তাহলে এবার বলুন তো দেখি, এই গাঞ্জাওয়ালা আবার ইসলাম হয় কেমনে? এই গাঞ্জাওয়ালা আবার পীর হয় কেমনে? এই গাঞ্জাওয়ালা আবার আপনাকে জান্নাতে নিবে কেমনে? কি না, আমি বলি বন্ধু ভণ্ডদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও না। আমি বলি বন্ধু ভণ্ডদের ভণ্ডদের আস্তানা হেদায়েত দাও, হেদায়েত দাও। কি হয় কি হয় বলেন? হেদায়েত দাও, হেদায়েত দাও, কি দাও বলেন? এই জন্য আমি বলি দূর্গা পূজা কাদের? দূর্গা পূজা হিন্দুদের। এবার ওরস কাদের? ওরস কাদের? ভান্ডারীদের। এটা ইসলামের নয়, এটা ভান্ডারীদের।
বলেন এটা কাদের বলেন? এটা ভান্ডারি ইসলাম নয় বলেন। আচ্ছা শুনেন, ভান্ডারি মাইজ ভান্ডার হলো একটা গ্রামের নাম। ফটিকছড়ি থানার, ফটিকছড়ি থানার মাইজ ভান্ডার একটা গ্রামের নাম। একটা কির নাম বলেন? এখান থেকে মাইজ ভান্ডার, এখান থেকে হয়েছে ভান্ডারি। এটা কি চিটাঙ্গের আবিষ্কার না মদিনার আবিষ্কার? বুঝাতে পারলাম না। হ্যাঁ? এটা চিটাঙ্গের না মদিনা? আমরা কি ইসলাম মদিনার না চিটাঙ্গের? তাহলে বোঝা গেছে মাজার পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, পীর পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, ভণ্ড পীর পূজার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। দরগাকে পূজাও, দরগাকেও সেজদা করা যায় না, দুর্গাকেও সেজদা করা যায় না। দুর্গাকে সেজদা করলেও মুশরিক, দরগাকে সেজদা করলেও মুশরিক। এই জন্য ইমান বাঁচান। বলো যুবকরা নিয়ত করো, জীবনে আর যাবো না। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ইমানটাকে খাঁটি করো, নামাজ ধরো, রোজা ধরো, যাকাত দাও, হজ করো, পর্দা করো। আমাদের দ্বীন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমাদের দ্বীন পরিপূর্ণ। আমাদের দ্বীন কারো থেকে কোনো কিছু হাওলাত নিতে হবে না। আমাদের দ্বীন পরিপূর্ণ দ্বীন, আমাদের সব পরিপূর্ণ, আমাদের জাহের পরিপূর্ণ, আমাদের বাতিন পরিপূর্ণ, আমাদের সব পরিপূর্ণ। কি হয়, আমাদেরকে কি আরেকজনের কাছ থেকে হাওলাত নিতে হবে? হ্যাঁ, তাহলে দর্গা পূজা আর দুর্গা পূজার মধ্যে পার্থক্যটা কোথায়? আচ্ছা আরেকটা প্রশ্ন, হাসরের ময়দানে যদি দুর্গা পূজাওয়ালাদেরকে বলে, এই দুর্গা পূজারা যারা মার পূজা করছো, দুর্গা নামে মা, মার পূজা করছো, তোমরা জাহান্নামে চলে যাও। এরা যদি বলে আল্লাহ এরা যারা বাবার পূজা করছে এরা জান্নাতে যাইতো কা? বলেন, আরে বুঝা চিল্লাইতেছেন না না বুঝা? হ্যাঁ বলেন, মার মার পূজারীরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? হংসী পূজারী জান্নাতে না জাহান্নামে? হস্তি পূজারী জান্নাতে না জাহান্নামে? গরু পূজারী জান্নাতে না জাহান্নামে? আরে হনুমান পূজারী জান্নাতে না জাহান্নামে? দশ হাতের পূজারী জান্নাতে না জাহান্নামে? তো বাবার পূজারী জান্নাতে যাবে কেন? আল্লাহ রাগ করছেন কেউ? এই জন্য আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলের নাজাতের জন্য যথেষ্ট। দুইটা বানাও, ঈমান বানাও, আমল বানাও, কালেমা বানাও, নামাজ বানাও, রোজা বানাও, হজ বানাও, যাকাত বানাও। ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো, রোজা রাখবই রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।